আউসবিল্ডুং এ আবেদনের ক্ষেত্রে একটি Cover letter অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই Cover letter দেখায় আপনি সেই পজিশনের জন্য কতটুকু উপযুক্ত। তাহলে আসুন জেনে নিই আউসবিল্ডুং এ আবেদনের ক্ষেত্রে একটি কাভার লেটারে কী কী থাকা প্রয়োজন। কাভার লেটারের শুরুতেই আপনার পার্সোনাল ইনফরমেশন সঠিকভাবে পূরণ করুন এবং তার পাশাপাশি আপনার কোম্পানির নাম এবং যাকে পাঠাচ্ছেন তার নাম উল্লেখ করতে ভুলবেন না। কাভার লেটারের ওপেনিং লাইন হিসেবে Sehr geehrte Damen und Herren অথবা যাকে পাঠাচ্ছেন তার নির্দিষ্ট নাম উল্লেখ করতে পারেন। এতে আপনার একটি ভালো ইমপ্রেশন ক্রিয়েট হবে। কাভার লেটারের শুরুতেই আপনি কোন পজিশনে আবেদন করছেন এবং কোম্পানি সম্পর্কে কোথা থেকে ধারণা পেয়েছেন সেটি উল্লেখ করুন। দ্বিতীয় প্যারায় আপনি কেন সেই পজিশনের জন্য উপযুক্ত সেটি সম্পর্কে লিখুন, অর্থাৎ আপনার সেই পজিশনে কাজ করার জন্য মোটিভেশন সম্পর্কে উল্লেখ করতে পারেন। এই অংশটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অংশের মাধ্যমে এমপ্লয়ার আপনার মোটিভেশন সম্পর্কে ধারণা পাবে। এর পরবর্তীতে আপনি আপনার পূর্ব অভিজ্ঞতা বা বর্তমানে আপনি কি করছেন সেই সম্পর্কে লিখতে পারেন। এই ক্ষেত্রে আপনার যদি কোনো স্কিলস থাকে সেই স্কিলসগুলো আপনি পয়েন্ট আকারে কাভার লেটারে যুক্ত করতে পারেন। অর্থাৎ আপনি যদি IT সেক্টরে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রোগ্রামিং বা কোডিং সম্পর্কে কোনো ধারণা থাকলে সেই স্কিলসটি পয়েন্ট আকারে Cover letter যুক্ত করবেন। পরবর্তী প্যারায় কোম্পানি আপনাকে কেন নিয়োগ করবে সেই বিষয়ে লিখতে পারেন। আপনি কতটুকু পরিশ্রমী, আপনি একজন টিম ওয়ার্কার কিনা এবং আপনার নিজের গুণাগুণ কী রয়েছে সে বিষয়ে এই প্যারাতে উল্লেখ করুন। এবং কভার লেটারের সবশেষে আপনি এমপ্লয়ারকে পোলাইটলি একটি ইন্টারভিউর জন্য রিকোয়েস্ট করতে পারেন। এবং পরিশেষে আপনার কাভার লেটারে গ্রামার এবং স্পেলিং চেক করুন। স্পেলিং মিস্টেক আপনার কাভার লেটারের ইমপ্রেশন নষ্ট করতে পারে এবং প্রতিটি কোম্পানির জন্য অবশ্যই কাস্টমাইজ করবেন। আর আপনাদের যদি Cover letter সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন।